আছো? তো সবাই আশা করছি অনেক ভালো আছো। তো প্রচণ্ড গরম, সত্যি কি গরম। তো চলে এলাম তোমাদের সাথে দু গরম দুপুরে একটু গরম গরম আড্ডা দেওয়ার জন্য। হোল্ড করো।
আসিতে পারি। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ চূড়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা আইসা যতন করে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। সব থেকে প্রিয় গান আমার, খুব ভালো লাগে। আর একটা কি গান আছে? সখ্য বলে হে আমার কৃষ্ণ, সখ্য বলে আমার কৃষ্ণ মদন মোহন, সখ্য বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর সারি বলে আমার রাধা, আর সারি বলে আমার রাধা, বামে যতক্ষণ নইলে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সখ্য বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সখ্য বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আর শাড়ি বলে আমার রাধার, আর শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সখ্য বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, আর শাড়ি বলে আমার রাধার চরণ পাহাবে বলে চূড়াটাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ সুখ সারি দুজনা দ্বন্দ্ব ঘুচে গেল। সুখ সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল। এইবার রাধা কৃষ্ণের নামে সবাই হরি হরি বলো, বৃন্দাবনে হে চলো। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের।